অনেকেই প্রশ্ন করেন এবং আপনিও বহুবার কমেন্টস করেছেন, জেনারেল ওয়াকার এই মুহূর্তে সে দেশপ্রেমিক হলে সে যেন রিজাইন করে, এবং আপনার মুখেও আমি শুনেছি ডক্টর ইউনূসের উচিত জেনারেল ওয়াকার সহ অন্য দুই বাহিনীর প্রধানকে স্যাক করা, কারণ তারা ভারত কর্তৃক নিয়োজিত এবং হাসিনা তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে তার স্বার্থ উদ্ধারের জন্য। কিন্তু ডক্টর ইউনূস এটা করেন নাই। আপনার বাংলাদেশের সংবিধান সম্পর্কে আপনার ধারণা আছে, আপনি একজন লয়ার, আমিও বাংলাদেশের সংবিধান লেখা পড়েছি, সংবিধানের আইন বিভিন্ন দিকে আমি দেখেছি, প্রতিরক্ষা মন্ত্রণালয়তে প্রধানমন্ত্রী অথবা সরকার প্রধানের কতটুকু হাত আছে এটা দেখেছি, রাষ্ট্রপতির কতটা নিয়ন্ত্রণ আছে সেটাও দেখেছি। সার্বিক আলোকে আমি আমার টকিং পয়েন্টে যেটা বলেছি যে পুরাতন সংবিধান এবং পুরাতন সংবিধানের পরিবর্তন এবং চুপ্পুর অপসারণ নিজের স্বার্থে জেনারেল ওয়াকার চাননি, এই কথাটাকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন অ্যাডভোকেট মামুন?
দেখেন, আপনি সুন্দরভাবে প্রশ্নটা উপস্থাপনা করেছেন। আমি দুইটা বিষয় বলতে চাই আইনের দিক থেকে এবং ডক্ট্রিন অফ নেসেসিটি। আমাদের বাংলাদেশে এখন দুইটা জিনিস চলছে। বিশেষ অবস্থায় ডক্ট্রিন অফ নেসেসিটি ম্যান্ডেট পেয়ে গেছে। এখন যদি ডক্টর ইউনূস বলে যে এখন বিশেষ অবস্থায় এজ এ হোম মিনিস্টার, আপনার ডিফেন্স মিনিস্টার চার্জের থেকে উনি যদি তাকে সেট করার প্রয়োজন মনে করে, রাষ্ট্রপতি ওখানে অনুমোদন দেবে। কারণ আগের সংবিধানেও তাই আছে, যে কোনো প্রস্তাবকে সে না করতে পারে না। তারপরে যদি সে অ্যাড করে বিশেষ অবস্থায়, যেন সংবিধানে এরকম কোনো অন্তর্বর্তীকালীন সরকার নাই, যেহেতু সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ব্যাখ্যা দিয়েছে ডক্ট্রিন অফ নেসেসিটি আমরা অ্যাপ্লাই করব, তা আমার মনে হয় উনি যদি অ্যাপ্লাই করে দুজনকে ফায়ার করতে পারেন, চুপ্পুকেও ফায়ার করতে পারেন এবং আপনার ওয়াকারকেও, এবং তার সাথে আরো যে দুই বাহিনী সে যাকে যাকে মনে করে। সবচেয়ে বড় কথা, তার সাথে সমগ্র জনগণ আছে, ওয়ার্ল্ড ওপিনিয়ন তার পক্ষে আছে। তো এইটা একটা বলা যায় সেমি বিপ্লব। আমার এই লেখার মধ্যে আপনি দেখবেন, আজকে আমি পোস্ট করেছি দীর্ঘ বিরাট লেখা, এখানে এই বিষয়টা উল্লেখ করা হয়েছে। তো কাজেই আমি মনে করি যে লয়ার হিসাবে এবং বিশেষ অবস্থায় একটা পলিটিক্যাল ডিসিশন নেওয়ার ব্যাপারেও, যেহেতু ওয়াকার প্রথম দিনই সবাইকে ডেকে মতামত নিয়েছে, সেটা কিন্তু সংবিধানে ছিল না, সে কিন্তু কাশিম বাজারের কুটির মতো ষড়যন্ত্র করে যেসব পলিটিক্যাল লোকদেরকে এনেছে, সে সিদ্ধান্তটা কিন্তু সে নিয়েছে। কাজে কোনোভাবেই এই ডক্ট্রিন অফ নেসেসিটির মধ্যে যদি আমাদের প্রফেসর ডক্টর ইউনূস যদি সিদ্ধান্ত নেয়, আর সবাই এখন আমার মনে হয় না বাংলাদেশে তাকে চ্যালেঞ্জ করার মতো কোনো পলিটিশিয়ান আছে, সবাই মনে করতেছে ডক্টর অফ নেসেসিটি। তা আমি মনে করি আমার ব্যক্তিগত opinion as a politician and as a lawyer, যে ওনার সম্পূর্ণ পাওয়ার আছে এবং উনি যদি অ্যাপ্লাই করে সারা পৃথিবী এবং দেশবাসী থাকবে। ধন্যবাদ।
আপনাকে আমি যেতে দিচ্ছি না, আমাকে যদি বলেন পুরাতন সংবিধান বহাল রাখা এবং চুপ্পুকে বহাল রাখার বেনিফিশিয়ারি কে এবং কারা?
আচ্ছা, এইটার যে বেনিফিশিয়ারি তো অবশ্যই এটার ওয়াকারই বেনিফিশিয়ারি হচ্ছে। আমরা দেখেছি আমাদের যে মানে 1/11-এর সময় সেখানে জেনারেল মঈন তো বন্দুকের মুখের থেকেই তাকে যে সব করাচ্ছে সবাই জানে। প্রথমে কেউ হেজিট করতে বলতো না, বলছে যে সামরিক সরকার সমর্থিত। আর এটা তো ডে ওয়ান থেকেই পরিষ্কার হয়ে গেছে। আর সবচেয়ে বড় কথা, আমি একটা কথা বলি, যখন নাকি সমস্ত ক্ষমতার আধার এই সংবিধানের মতেই প্রধানমন্ত্রী এক ব্যক্তি, ফেরাউনিক পাওয়ার। তো যখন নাকি আপনার ওই যে মধ্যযুগে আপনার লক্ষণ সেন যখন নাকি ইখতার উদ্দিন বখতিয়ার খলজি দ্বারা আক্রান্ত হলেন, এটা জেনে কোনো প্রতিরোধ না করে উনি পালিয়ে যান। তো এখন মানে গণভবন যখন নাকি অরক্ষিত থাকলো এবং সিপাহী এবং জনগণ যখন নাকি ইনডাইরেক্টলি বলেন ডাইরেক্টলি বলেন, জনগণের এই সেমি অভ্যুত্থান গণঅভ্যুত্থানের পরে একটা সেমি বিপ্লব বলেন, সেটার সাথে একত্র পোষণ করেছে এবং ওটার পাশে যেটা নাকি সংবিধান চেঞ্জ করেন যাই করা বলেন, সংসদও তারা দখল করেছে। জনগণ যখন নিজের উদ্যোগে দখলই করে নিয়েছে, তো জনগণ রাষ্ট্রের মালিক হয়ে গেছে। এটা পৃথিবীর ইতিহাসে বিরল, পৃথিবীর ইতিহাসে বিরল। পুরা সংসদের লোক পালিয়ে গেছে এবং যেখানে নাকি সংবিধানে আছে যে প্রধানমন্ত্রীর কাছে ফিরাউনিক পাওয়ার, প্রধানমন্ত্রী যা বলবে প্রেসিডেন্ট না করতে পারবে, সেইটাই যখন বাতিল হয়ে গেছে, সেইটাই যখন দখল হয়ে গেছে, আরেকটা আইনের ভাষায় বলে possession is the evidence of ownership. এটা যে কোনো আইনজীবী বলবে যে একটা হলো যতই কন্ট্রাক্ট থাকুক না কেন, you are the owner, আপনি বলছেন কাগজে ওনার, কিন্তু পজেশনে কে? কিন্তু এখানে যদি প্রধান বিচারপতিকে যদি আমার ফেস করতে হয়, আমি লয়ার হিসাবে সম্মান দিচ্ছি 83-তে, তো আমি বলতে পারবো না, সিনিয়র লয়ার হিসাবে আমি বলতে পারবো হ্যাঁ যে possession is the evidence of ownership. কাজেই সেদিন যখন নাকি সংসদ ভবন, গণভবন জনগণ দখল করে নিয়েছে, সারা পৃথিবী দেখছে, এখন জনগণই চুপ্পুকে রাখবে কি ওয়াকারকে রাখবে তারাই নির্ধারণ করবে। এখনো জনগণ ভিজিলেন্ট। এখন জনগণ যখন নাকি আপনার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে যারা আপনার ইউনূসকে সমর্থন করছে, আমরা নিজে অফিসিয়ালি সমর্থন করেছি, লিখিত বক্তব্য, ভিডিও বক্তব্য। আমার মনে হয় এইটাকে যতই ষড়যন্ত্র করুক, বেনিফিশিয়ারি তো সে হবেই, মানে ওয়াকার চেষ্টা করতেছে তাকে রাখার, কিন্তু আমার মনে হয় আলটিমেটলি যদি গভীরভাবে চিন্তা করেন, আমরা এই ওয়াকারকে রেখে এবং এই চুপ্পুকে রেখে আমরা আগাতে পারবো না। এবং তারা চেষ্টা করতেছে ডক্টর ইউনূসকে হতাশা করে তাকে চাপের মুখে তাকে পদত্যাগ করা, কিংবা তার তড়িঘড়ি করে নির্বাচনের নামে আবার ওই আওয়ামী বিএনপি, আবার ওই ধরনের ক্ষমতা মানে একটা খেলার ক্ষমতা। নির্বাচন মানেই দিল্লি বেনিফিশিয়ারি হবে এখনকার অবস্থায়, আমরা সেটা হতে দিতে পারি না। ধন্যবাদ।
ডক্টর নওশের, আপনি অ্যাডভোকেট কাজী আব্দুল্লাহ আল মামুনের লিগ্যাল ইন্টারপ্রিটেশন সহ উনি ওনার মতামতটা দিয়েছেন। বাংলাদেশের সার্বিক প্রেক্ষাপটে এই মুহূর্তে আপনি বাংলাদেশে আছেন, আপনি কাজী আব্দুল্লাহ আল মামুনের লিগ্যাল ইন্টারপ্রিটেশন এবং আপনার অনুভূতি দুইটাকে একত্র করে যদি আপনি একটু মতামতটা প্রকাশ করেন, আমি যে বিষয়টা বলেছি এটা কি আপনার কাছে লজিক্যাল মনে হয় অথবা ইললজিক্যাল মনে হয়? ডক্টর নওশের।
জি, ধন্যবাদ। মামুন সাহেব অত্যন্ত সুন্দরভাবে ওনার ব্যাখ্যা উনি দিয়েছেন। উনি একজন বিজ্ঞ আইনজীবী, ওনার আইনের পয়েন্ট থেকে উনি দিয়েছেন। তা আমি একজন সাধারণ মানুষ হিসেবে যে জিনিসটা বলতে চাই সেটা হচ্ছে যে মানে জনগণ হচ্ছে সমস্ত ক্ষমতার উৎস। জনগণের জন্য সংবিধান, সংবিধানের জন্য জনগণ নয়। হ্যাঁ, ওই হিসাবে আমি মনে করি এখন যদি আমরা সবকিছু সংবিধান মেনে করতে চাই, সংবিধান মেনে করতে গেলে তো ইউনূস সরকার অবৈধ হয়ে যায়। যদি সংবিধান অনুযায়ী সবকিছু করতে হয়, সংবিধান অনুযায়ী করতে গেলে দেখা যাবে যে শেখ হাসিনাকে পুরো প্রোটেকশন দিতে রাষ্ট্র বাধ্য, কারণ তারা ওইভাবে ওই আইনগুলো করে রাখছে। এখন এই সংবিধান দিয়ে তো আমরা কোনো কিছু করতে পারবো না। এই সংবিধানকে আমাদেরকে এটা চেঞ্জ করতেই হবে, এখানে সংস্কার করতেই হবে। সংস্কার ছাড়া এই কোনো নির্বাচন বলেন বা যাই বলেন পুরোটাই হবে অর্থহীন। ডক্টর মামুন সাহেব উনি ঠিকই বলেছেন যে ইউনূস সরকারের সাথে পুরো জনসমর্থন আছে। এখন ইউনূস সাহেব কেন ওনার সেই পাওয়ারটা এক্সিকিউট করছেন না সেটা আমি ঠিক বুঝতে পারছি না। কারণ পুরো জনগণ ওনার পিছনে আছে, পুরো জনসমর্থন ওনার পিছনে আছে, কিন্তু তারপরে উনি ওনার পাওয়ারটা উনি এক্সিকিউট করছেন না বা করতে পারছেন না। সেটা কেন করতে পারছেন না সেটা একটা রহস্য।
আমি যদি ডক্টর নওশের একটু কাউন্টার দিয়ে আপনাকে জিজ্ঞাসা করি, এমন কি হতে পারে ডক্টর ইউনূস এই মুহূর্তে রেবেলিয়াস একটা সিদ্ধান্ত নিয়ে পরিস্থিতিটাকে লেজে গুবরে করতে চাচ্ছেন না? ফর এক্সাম্পল, এই মুহূর্তে উনি যদি হঠাৎ জেনারেল ওয়াকারকে স্যাক করে অথবা অন্য দুই বাহিনীর প্রধানকে স্যাক করে বঙ্গভবনে চুপ্পুর কাছে পাঠায় যে তুমি এটা সাইন করো, এখন চুপ্পুকে কেপ্ট করে রেখেছে, কেপ্টের বাংলা কি মামুন ভাই? রক্ষিতা।
ধরে রাখ।
এটাকে বলে উপপতি কিংবা রক্ষিতা।
রক্ষিতা। তাকে যেভাবে কারারুদ্ধ একেবারে বঙ্গভবনের মধ্যে তাকে জামাই আদরে রাখে না, এরকম চটথাপ্পড় দিয়া বঙ্গভবনে বসায় রাখছে, এবং এই বসায় রাখছে আর্মি, র্যাব রাখে না, পুলিশ রাখে না, আর্মি। ইয়াসউদ্দিনরা যেভাবে ফাতরা মঈন এবং ডিজিএফআই ডিজি সহ ফাতরা ইয়াজউদ্দিনের কাছে গেছিল ঠিক ওইভাবে রাখছে। এখন ওইভাবে রাখার বেনিফিশিয়ারি জেনারেল ওয়াকার। এখন ইউনূস সাহেবের কাছে বন্দুকধারী লোকজন তো নাই যে তারা চুপ্পুর কাছে গিয়ে বলবে যে বেটা হারামজাদা সাইন কর, এটা আমার অর্ডার, এটা সে বলতে পারে না। এটা যদি ডক্টর ইউনূস বলতে না পারে এবং জেনারেল ওয়াকার যদি বন্দুকধারী দিয়ে চুপ্পুকে চারপাশে আটকায় রাখে যে তুমি সাইন করবা না, তাহলে ডক্টর ইউনূস সরাসরি কনফ্রন্টেশনে চলে আসে ওয়াকারের সাথে। আমি যদি বলি যে জেনারেল ওয়াকার এই জন্য যাচ্ছে না, আপনার কাছে কথাটা কি লজিক্যাল মনে হয়?
হ্যাঁ, লজিক্যাল মনে হচ্ছে।
ডক্টর অ্যাডভোকেট মামুন, আপনি কি আমার কথাটাকে একটু ইন্টারপ্রেট করবেন? যদি ডক্টর ইউনূস সিদ্ধান্ত নেন তিন বাহিনীর প্রধানকে উনি স্যাক করবেন এবং এটা বঙ্গভবনে পাঠালেন সিগনেচারের জন্য, তাকে ঘিরে রেখেছে ওয়াকারের লোকজন, আপনার কি মনে হয় ওয়াকারের লোকজনরা চুপ্পুকে দিয়ে এটা সাইন করাতে দেবে?
এখন দুটা জিনিস হতে পারে। একটা হলো যে যত দিন যাচ্ছে, একটা কথা আছে heat when iron is red. তো এখন দিনকে দিন আপনি লক্ষ্য করেন যেই 4-5 জন ছাত্র নেতাদেরকে সামনে আনা হয়েছে তাদের সম্পর্কে মিডিয়া যেভাবে এক্সপোজ হচ্ছে যে তারা দুর্নীতি জড়ায় গেছে, তারা মাফিয়া, বাংলাদেশ থেকে ডোনেশন নিচ্ছে, হ্যাঁ, হাসনাত সার্জিন প্রাডো গাড়ি চালাচ্ছে 1,80,00,000 টাকা দিয়ে, এই যে এইগুলো। তারপর মানে এক সময় বলা হয়তো যারা হানি ট্রাপ, এখন আমাদের দেখতেছি এই ইয়াং ছেলেদেরকে মানি ট্রাপের দিকে নিয়ে যাচ্ছে, হ্যাঁ, এবং এইটার ভিতরেও সবকিছু চল কাঠি নাড়াচ্ছে কিন্তু এই ওয়াকারি, এই ছাত্রদেরকে পলিউটেড করা, এই ছাত্রদেরকে কিংস পার্টি বানানো, ডিজিএফআই দিয়ে এগুলো মুভমেন্ট করানো। তো কাজেই এদেরকে অ্যাপ্রোচ করার মতো আমাদের সুযোগ কম। আমি চেষ্টা করতেছি বিভিন্নভাবে। তো কাছে প্রশ্নটা হচ্ছে যদি আর বেশি দেরি করে, যেহেতু অলরেডি তার মুখ দিয়ে বলানো হয়েছে যেভাবে হোক, ওয়াকার নিজেও বলছিল যে নির্বাচন এই বছরের শেষের দিকে, পরবর্তীতে বিএনপি এবং সবাই চাপ সৃষ্টি করলো, উনিও বললো ঠিক আছে এই বছর শেষে নাহলে সামনের বছর। কিন্তু আমার মনে হয় এইটা থেকে উনি সরতে পারেন, যে কন্ডিশন হলো পরিস্থিতি। এখন যদি শেষ সময় সে চেঞ্জ করে আগামী 6 মাস it will be very too late, মানে ক্রুশিয়াল অবস্থা হবে। কাজেই আমার মনে হয় জনগণ এখনো উত্তপ্ত অবস্থায় আছে। অলরেডি গত সপ্তাহে আপনি দেখছেন যে পুলিশ যেভাবে নিষ্ঠুর ভাবে বিরোধী এসছে, একটা ছাত্রকে 10-12 জন মিলে পিটাচ্ছে, অমুক করছে, এটা কি শোডাউন করছে দেখাচ্ছে, হ্যাঁ, এই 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 পুলিশই ছাত্রদের উপরে প্রতিশোধ নিচ্ছে, যা ইচ্ছা তাই করবে। কাজেই ল এন্ড অর্ডারকে ডিটেরিওরেট করা, প্রতিদিন গুম থুম আরো হবে, আরো মার্ডার হবে, এই সমস্ত কিছুর পিছনে হইলো ওয়াকার। কাজে এখন যদি ওয়াকারকে না সরাইতে পারে, তাহলে উনি ইতিহাসে দায়ী থাকবেন। কাজে উনি যেহেতু যেই অর্থে হোক না কেন শপথ নিয়েছেন, যে অর্থে হোক না কেন শপথ নেওয়ার পরে উনি আর দায়িত্ব থেকে সরতে পারেন না। আর আমাদের উচিত হলো, যেহেতু আমরা তাকে জনগণ, আমরা তাকে সাপোর্ট করছি, আমরা তার হাতকে শক্তিশালী করবো। আমরা যত বেশি তার হাতকে শক্তিশালী করব, তত বেশি উনি সিদ্ধান্ত নিতে সক্ষম হবে। আমি মনে করি এখানে জ্যাকব_মিল্টন সহ যারা যারা ইন্টারন্যাশনালি দেশে যারা টকশো করতেছে তাদের কনসেন্ট্রেশন ওইদিকে দেওয়া উচিত। ধন্যবাদ।
কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলপাট, রক্ত জামার শিকল পুজোর পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর তলায় বিশাল ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা।